আগামী 25শে মে 2025 রবিবার আগরপাড়া আকাশদার এই পুকুরটি খুলছে। এই পুকুরে এই প্রথমবারের জন্য হাত ছিপের টিকিট দেওয়া হচ্ছে। এই পুকুরের সমস্ত নিয়মাবলী আজ তোমাদের সামনে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি সব কিছুই জানতে পারবেন। বন্ধুরা, আপনারা ব্যাকে এখন যে পুকুরটি দেখছেন এটি আগরপাড়া আকাশদার পুকুর। এই পুকুরটিতে এই প্রথমবারের জন্য টিকিট দেওয়া হচ্ছে। এই পুকুরটি খুলছে 25শে মে 2025 রবিবার। এই পুকুরের টিকিট মূল্য করা হয়েছে 500 টাকা করে। 500 টাকায় একটি করে হাত ছিপ ও দু কাটা বড়শি আপনারা এই পুকুরে ফেলতে পারবেন। এই পুকুরে কোনো রকম চার মশলা আপনি করতে পারবেন না। টোপ হিসাবে শুধুমাত্র পাউরুটি ও আটার টোপ আপনারা এই পুকুরে ফেলতে পারবেন। এই পুকুরে সিট সংখ্যা মোট 14টির মতো হতে পারে। সিট বুকিং করার সময় অগ্রিম 200 টাকা দিয়ে আপনাকে সিট বুকিং করতে হবে এবং রবিবার সকালবেলা 5:30টার সময় লটারি হবে। লটারির সময় সম্পূর্ণ টাকা মিটিয়ে দিয়ে তবে আপনাকে সিটে বসতে হবে। ছিপে অতিরিক্ত সুতো বা কল আপনি লাগাতে পারবেন না। আপনারা যদি অতিরিক্ত সুতো লাগান ছিপে, সেই ক্ষেত্রে পুকুর কমিটি আপনার সিট হয়তো বাতিল করে দিতে পারে। এই পুকুরে একান্তে যদি মাছ না খায়, শিকারীরা যদি মনে করেন উঠে যাবেন, 9টার মধ্যে সমস্ত মাছ ছেড়ে দিয়ে আপনি আপনার টাকা নিয়ে উঠে যেতে পারেন। এই পুকুর পাড়ে মদ্যপান, অশ্লীল ভাষা ব্যবহার করা কঠোরভাবে নিষিদ্ধ। এই পুকুরে ছোট থেকে 100 গ্রাম থেকে 2 কেজি পর্যন্ত মাছ আছে, এমনই পুকুর মালিক জানিয়েছে। কদিন আগে এই পুকুরে ছিপ ফেলে দেখছিল কেমন কি মাছ খাচ্ছে, তারই কিছুটা অংশ আজ আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারেন এই পুকুরে মাছের কেমন কি সাইজ আছে। এই পুকুর মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনার এই নাম্বারে যোগাযোগ করে পুকুর সম্বন্ধে যদি আরও কিছু জানার থাকে আপনারা ফোন করে জেনে নিতে পারেন। আর এই পুকুরে আসার পথ নির্দেশ, আগরপাড়া 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমেই আগরপাড়া মালাকার রোড ধরে মালাকার বড় খেলার মাঠের পাশেই এই পুকুরটি। আগরপাড়া 1 নম্বর স্টেশন থেকে 2-3 মিনিটের হাঁটা পথ। তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলা আছে, আমার কথা শুনে কিংবা আমার ভিডিও দেখে আপনারা সিট বুকিং করবেন না। আপনারা পুকুর সম্বন্ধে ভালোভাবে খোঁজ খবর নিয়ে তবে নিজ নিজ সিদ্ধান্তে সিট বুকিং করবেন, অন্যথায় মাছ না খেলে কাউকে দোষারোপ করবেন না।
সুতো ধর, সুতো ধর।
তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন নতুন কোনো একটা ভিডিও কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
রানিং থেকে নাকি কাতলা?
কাতলা মাছের বাচ্চা। কাতলা মাছের।
ধরতে পারছে না।
এটা বেশ ভালো হয়। তোমার একটা
কি মাল এটা? রুই,
ব্ল্যাক কাপ
রুই।
সব। ছাড় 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 ছাড়, তাড়াতাড়ি ছাড়। সুতো ধরে না, সুতো ধরে না, সুতো ধরে না।
দাঁড়া, মালটা ঢুকে যাচ্ছে, দাঁড়া, মালটাকে বের করতে দে।
নে ধর ধর, ছাড়, আস্তে আস্তে।